Welcome everyone, আজকে আমরা শিখব most important word pattern son এর ব্যবহার নিয়ে। কারণ আমরা সবাই জানি সন এর জন্য T I O N, C I A N, S I O N এই তিনটি হয়। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা কোথায় ইউজ করব, এটাই অনেকে বুঝতে পারে না এবং কনফিউশনে থাকে। প্রথমে আমরা এটাই শিখিয়ে দেব, জীবনে আর কোনোদিনও ভুল হবে না। তারপরে আমরা শিখব S I O N সন এর জন্য কখন জন হয় এবং কখন সন হয়। এই দুটো জিনিস আজকে ট্রিক্সের মাধ্যমে খুব ভালো করে শিখিয়ে দেব, যা সারা জীবন মনে থাকবে এবং ভুলেও ভুল হবে না। আমরা সবাই জানি সন এর জন্য T I O N, S I O N এবং সি I A N এই তিন রকমের সাউন্ড হয়ে থাকে। এবার কোশ্চিন হচ্ছে আমরা একটি সাউন্ডের জন্য তিনটি ওয়ার্ডকে কখন কোথায় ইউজ করব। Next S I O N এর জন্য জন এবং সন দু রকমের সাউন্ড হয়। তাহলে বুঝবো কি করে যে কখন জন উচ্চারণ করব এবং কখন সন উচ্চারণ করব। এই পুরো বিষয়কে স্টেপ বাই স্টেপ করে বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং তিন নম্বরে আমরা লিখতে গিয়ে কি করে বুঝবো সনের জন্য কোনটা সন ইউজ করব, পুরো প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দেওয়া হয়েছে। অতএব ধৈর্য ধরে step by step part by part করে একটা একটা বিষয় শিখো, পুরো টেকনিকের মাধ্যমে শেখানো হয়েছে। পুরো ক্লাসটি দেখলে জীবনে আর কোনোদিনও ভুল হবে না। যেমন দেখো সন এর উচ্চারণ কিন্তু অনেকে ভুলভাল করে, কেউ করে সান এবং কেউ করে সন। অ্যাকচুয়ালি এর উচ্চারণ একটিও না, এর উচ্চারণ হচ্ছে মাঝখানে, মানে সন সন এরকম হচ্ছে এর উচ্চারণ, not San not সন। তাহলে আজকের পর থেকে আমরা এর উচ্চারণ আর ভুল করব না, সান করব না বা সন করব না, সন এরকম সাউন্ড করব। চলো তাহলে স্টেপ বাই স্টেপ করে প্রত্যেকটা দেখে নিই। প্রথমে আমরা দেখে নেব এস I O N এর জন্য সন কখন ইউজ করি। এর ক্ষেত্রে একটা ট্রিক্স হচ্ছে এস এন are you এর পরে যদি সন এরকম সাউন্ড আসে তখন S I O N use করে দেব। যেমন দেখো ভার্সন, এখানে সন এর জন্য এস I O N কেন হলো, এখানে টি I O N বা সি I N কেন হয়নি? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এস I O N এর আগের লেটার যদি এই চারটি লেটারের যে কোনো একটি হয় তখন সনের জন্য এস I O N হবে। যেমন দেখো মিশন, এখানে সনের জন্য এস I O N কেন হয়েছে? কারণ এখানে দেখো এর আগে এস আছে, ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে, এস এন are you এর মধ্যে পড়ছে, তাই সনের জন্য এস I O N হয়েছে। একই রকমভাবে টেনশন, এখানেও দেখো সনের জন্য এস I O N হয়েছে, কারণ এর আগের লেটারটি এন আছে, এন ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে, তাই সনের জন্য এস I O N হয়েছে। নেক্সট কনফিউজন, এখানেও এস I O N এর আগের লেটার you, ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে, তাই সনের জন্য এস I O N হয়েছে। তাহলে এস I O N কখন হবে? এর আগের লেটার যদি এস এন are you এই চারটি থাকে তখন এস I O N হবে। এবার আমরা দেখে নেব টি I O N কখন হবে।
এক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা এক্ষুনি দেখে আসলাম এস এন are you যদি থাকে তখন এরপরে আমরা সনের জন্য S I O N use করব। তাহলে টি I O N কখন ইউজ করব? সিম্পল নিয়ম, এরা যখন থাকবে না তখন T I O N use করব। যেমন দেখো অ্যাকশন, এখানে দেখো তো সন এর জন্য টি I O N কেন হয়েছে? কারণ এর আগের লেটার সি, সি দেখো তো এই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, সি এই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, তাই এখানে সনের জন্য টি I O N হয়েছে। সিম্পল নিয়ম, এই চারটি লেটার এর মধ্যে যদি না পড়ে তখন আমরা T I O N use করে দেবো সনের জন্য, আর যদি পড়ে তখন সনের জন্য এস I O N. যেমন দেখো মোশন, এখানে সনের জন্য টি I O N কেন হয়েছে? কারণ এর আগের লেটারটি দেখো ও, ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, তাই এখানে সনের জন্য টি I O N হয়েছে। একই রকমভাবে ক্যাপশন, এখানেও দেখো টি I O N কেন হয়েছে? আগের লেটার কি আছে? পি, পি ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, না পড়লে কি হয়? টি I O N, তাই টি I O N হয়েছে। নেক্সট রেশন, এখানেও দেখো সনের জন্য টি I O N কেন হয়েছে? কারণ আগের লেটারটি এ আছে, এ ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, তাই টি I O N হয়েছে। তাহলে আমরা একটা ট্রিক্স মনে রাখবো, ওটা দিয়ে দুটো কাজ হয়ে যাবে। কি কি? এস এন are you যদি থাকে তাহলে এস I O N, না থাকলে টি I O N. এবার আমরা দেখে নেব সি I A N এর জন্যও তো সন হয়, এটা কখন ইউজ করব? এটা সম্পূর্ণ আলাদা, তাই এটাকে একটু মনে রাখতে হবে। ব্যক্তিবাচক যদি বোঝাই তখন আমরা সি I A N সন এর জন্য ইউজ করে দেব। যেমন দেখো কয়েকটি এক্সাম্পল দেখালে বিষয়টা খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। যদি কোনো ওয়ার্ডের মাধ্যমে আমরা ব্যক্তিকে বুঝতে পারি, মানে মানুষকে বোঝাবে, তখন C I A N use করব। যেমন দেখো মিউজিশন, এখানে দেখো তো মিউজিক, মিউজিক মানে কি? সঙ্গীত। এবার এর সঙ্গে যখন সি I A N যুক্ত করা হবে তখন এটা হয়ে যাবে মিউজিশন। তাহলে মিউজিশন মানে কি? আমরা কাদের মিউজিশিয়ান বলি? যারা মিউজিক এর সাথে যুক্ত থাকে তাদেরকে আমরা বলি মিউজিশিয়ান। তাহলে দেখো এই ওয়ার্ডটি দেখে মানুষকে বোঝাচ্ছে, আর যখনই মানুষকে বোঝাবে মানে কোনো ব্যক্তিকে বোঝাবে তখন আমরা সন এর জন্য কোনো নিয়ম চেক করব না, যেহেতু মিউজিক মানে সঙ্গীত, সঙ্গীতজ্ঞ, সঙ্গীতজ্ঞ এর সঙ্গে যেহেতু লোকরা জড়িত থাকে মানে মানুষকে বোঝাচ্ছে, তাই এখানে সি I A N হচ্ছে। যখনই মানুষকে বোঝাবে তখন আমরা সনের জন্য C I A N use করে দেব। আরও কয়েকটি উদাহরণ দেখো, যেমন দেখো ম্যাজিশন, এখানে দেখো তো M A G I C magic, magic মানে কি? ম্যাজিক মানে জাদু। এর সাথে যখনই C I A N সন যুক্ত করা হলো তখন এটা হয়ে গেল ম্যাজিশন, মানে এর দ্বারা মানুষকে বোঝাচ্ছে। যেমন ম্যাজিশন মানে কি? মানে যে জাদু দেখায়, জাদু কারা দেখায়? মানুষরা দেখায়। মানে এই ওয়ার্ডটির দ্বারা যেহেতু ব্যক্তিকে বোঝাচ্ছে তাই এখানে সনের জন্য C I A N use হয়ে গেল। নেক্সট দেখো পলিটিশন, এখানেও দেখো সি I A N কেন হলো?
পলিটিক মানে কি? রাজনৈতিক। এবার তার সাথে সিআইএন যোগ করার ফলে কি হয়ে গেল? পলিটিশন, মানে রাজনীতিবিদ, মানে এর দ্বারা মানুষকে বোঝাচ্ছে। পলিটিশন এর সঙ্গে কারা যুক্ত? মানুষরা যুক্ত, তাই সিআইএন হলো। এবার কোশ্চেন হচ্ছে লিখতে গিয়ে আমরা বুঝবো কি করে? যখন সনকে পাবো তখন তার জন্য তিনটে সাউন্ড হয়, কখন কোনটা ইউজ করব? চলো এটাও বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখো কন্ডিশন, এই ওয়ার্ডটির শেষে দেখো সন এরকম সাউন্ড আসছে, তাহলে এর জন্য আমরা তিনটে শিখে আসলাম, T I O N, S I O N, C I A N. কখন কোনটা ইউজ করব? প্রথমে বানান করো। কো, কো এর জন্য কি হয়? সি। তারপর দেখো কো, একটা ও সাউন্ড আসছে, তাই এখানে ও হয়েছে। নেক্সট দন্তন, দন্তন এর জন্য এন, আর দন্তন এর ডো আছে, মানে ডো এর জন্য ডি, তাহলে এন ডি। তারপরে হস্তিকার, হস্তিকার এর জন্য কি হয়? আই, হস্তিকার এর জন্য আই। এরপরে দেখো সন এরকম সাউন্ড আসছে, তাহলে এর জন্য কোনটা ইউজ করব? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা দেখে নেব শেষ লেটারটি। শেষ লেটার কি আছে? I. I দেখো তো ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে, এস এন are you, না ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে না। যদি পড়তো তখন সনের জন্য এস I O N হতো, যেহেতু পড়ছে না তাই এখানে সনের জন্য টি I O N হয়েছে। এবার কোশ্চেন হচ্ছে এখানে সি I N কেন হয়নি? কারণ দেখো কন্ডিশন, কন্ডিশন মানে কি? শর্ত। এই ওয়ার্ডটির দ্বারা আমরা কি কোনো মানুষকে বুঝতে পারছি? একদমই না, তাই এখানে সিআইএন ইউজ হয়নি। তাহলে মাথায় রাখবা, যদি মানুষকে বোঝাই তখন সিআইএন ইউজ করবা, আর সনের জন্য কখন টিআইওএন কখন এসআইওএন তোমরা সবাই বুঝে গেছো। এবার আমরা দেখে নেব এস I O N সন, এর দুটো সাউন্ড হয়, একটা হয় সন আর একটা হয় জন। কখন কোনটা? যেমন দেখো কনফিউজন, এখানে দেখো এস I O N এর জন্য সন কিন্তু হয়নি, এর জন্য জন হচ্ছে। কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এস এর দুপাশে, ভালো করে শুনবা, এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে এবং তার মাঝে যদি এস থাকে তখন এস এর জন্য বর্গীয় যোগ হয়। এখানে যেহেতু এস এর দুপাশে দুটো ভাওয়েল আছে, এক পাশে ইউ আর এক পাশে আই, তাই এস এর জন্য বর্গীয় যোগ হচ্ছে। তাহলে এটা কি দাঁড়াচ্ছে? কনফিউজন। একে আমরা ভুল করেও কনফিউশন বলবো না। এস এর দুপাশে যখন দুটি ভাওয়েল থাকবে তখন আমরা এস এর জন্য বর্গীয় জ উচ্চারণ করব। যেমন এখানে করছি C O N con, F U few, S I O N John, confusion. তাহলে সন কখন করব? সিম্পল ব্যাপার, এসের দুপাশে যখন দুটি ভাওয়েল থাকবে না তখন এসের জন্য সন উচ্চারণ করব। যদি দুপাশে দুটো ভাওয়েল থাকে তখন এসের জন্য বর্গীয় জ উচ্চারণ করব, আর যদি দুপাশে দুটো ভাওয়েল না থাকে তখন আমরা এসের জন্য তালিবস্য উচ্চারণ করব। যেমন এখানে দেখো দুপাশে দুটো ভাওয়েল আছে, তাই এসের জন্য বর্গীয় জ উচ্চারণ করছি, যেমন কনফিউজন। চলো তাহলে কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন মেনশন, জাস্ট একটাই হোমওয়ার্ক দিয়েছি, এটাকে তোমরা সবাই কমেন্ট সেকশানে করে দেখাও।
তাহলে সন এর জন্য তিনটে ওয়ার্ড হয়, কখন কোনটা ইউজ করব খুব ভালো করে শিখে গেছো। এবং এস I O N এর জন্য কখন জন কখন সন খুব ভালো করে শিখে গেছো, জীবনে আর কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই।